ন্যাচারালি অন্যরকম। এই নিয়ে পালিয়ে যাবেন না।
দেখান এদিকে, দেখান এদিকে, দেখান।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয়। একদম নয়। আচ্ছা, লোকটাকে বলবেন আসতে, এখানে নেই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সামনেবার কিন্তু আমাকে বরানগরে পার্মানেন্ট করে দিতে হবে। আমি কি বলছি শুনুন, আমি এখানে একটা খুলতে বলেছি, এখানে একটা খুলতে বলেছি, দুটো গার্ডরেল লাগিয়ে দিতে হবে। তাতে কোনো এমার্জেন্সি সিচুয়েশনে কোনো লোককে এখান থেকে তুলে ওখানে নিয়ে যেতে পারবে।
লাগাতেই মানা করেছে, যেরকম এখানে দেখো।
উনি মানা করুন, আমি যেটা বলছি পুজোর জন্য ভালো করে।
আজ মহাষষ্ঠীতে সন্তোষ মিত্র স্কোয়ার তথা সজল ঘোষের পুজোয় দর্শনার্থীদের মধ্যে সজল ঘোষকে দেখে একজন বলেন, আমি বরানগর থেকে এসেছি সজলদা। সঙ্গে সঙ্গে পাল্টা উত্তরে সজল ঘোষ জল্পনা বাড়িয়ে বলে, এবার কিন্তু বরানগরে আমাকে পার্মানেন্ট করে দিতে হবে। উল্লেখ্য, এর আগে বরানগর থেকে ভোটে দাঁড়িয়ে হেরে যান সজল ঘোষ। তবে কি দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে বরানগর থেকেই প্রার্থী হচ্ছেন তিনি? সেই ইঙ্গিত কি আগে থেকেই দিয়ে রাখলেন? সেসবের উত্তর জানা যাবে সময়ই।
চালাবে যদি আলো থাকে। দেড় ঘন্টা লাগবে। যার চিকিৎসা করতে একটি ইঞ্জেকশনের দাম এখন কমে হয়েছে ন কোটি টাকা।
না, অবাক হবেন না। মজার বিষয় হচ্ছে মানুষের অনুদান পেয়ে একটি বাচ্চা অলরেডি ইঞ্জেকশনটা তার শরীরে নিতে পেরেছে, একজন বাচ্চা বেঁচেছে অলরেডি। এরকম এক বাচ্চার মা এবং হতভাগ্য বাবা ঠিক আপনাদের পেছন দিকটাতেই আছেন। আমি অনুরোধ করব, এই চলতে চলতে মা দুর্গাকে দক্ষিণা দেন, তাতে মা দুর্গা আপনাকে আশীর্বাদ দেবেন কি দেবেন না আমি জানি না, কিন্তু এই বাচ্চাটার পাশে দাঁড়ালে মা আপনাদের আশীর্বাদ করতে বাধ্য। তাই আমি অনুরোধ করব যে আপনারা, আমরা দুটি বাচ্চার জন্য আপনাদের কাছে আবেদন করছি পুজো কমিটির পক্ষ থেকে, তাদেরকে আপনারা সহযোগিতা করুন।